আপনার সামনে ফেলি, কোনো ভাঙা ভাঙি
আচ্ছা কি কি হবে না ভাই? এই কাঁকড়াগুলো দিচ্ছেন ভাই পাঁচ টাকা ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি হলে ভাই আপনাদের এই বিজনেসটা করা পসিবল? হ্যাঁ পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি আছে,
পরও পাঁচ টাকা কিনবেন, দশ টাকায় সেল হবে। এক হাজার পিস একশো সত্তর টাকায় কিনে এক টাকা করে এক পিস বেচলে এক হাজার টাকা না, অনলি পঞ্চান্ন টাকা।
ভাঙবে না ভাই।
একদম একটা কসমেটিক্স দোকান, সাথে যত ধরনের কালেকশন লাগবে ইনশাল্লাহ আমার কাছে আছে। তা এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং আছে, এই দুশো নতুন প্রোডাক্টগুলো দেখাই ভাই। অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, আবার মাত্র সাড়ে সাত টাকা পিস পড়লে হচ্ছে ষাট টাকা কিনা পড়ে, দশ টাকা কিনা পড়ে তিরিশ টাকা সেল করছি, মাত্র একুশ টাকা পিস পড়ে। তারা দেখে বুঝতে পারবে সব থাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে।
চমৎকার কিন্তু কাঁকড়া কালেকশন এই দেখেন
এটা হচ্ছে আপনার মাত্র ষোলো টাকা পিস পড়ে। হচ্ছে শাড়ি ব্লুজ, আমাদের কাছে কাঁকড়া শুরু হয়ে ষাট টাকা পঞ্চান্ন টাকা। এখন
কি পরিমাণ কিন্তু ভাইদের এখানে কিন্তু ডিজাইন শাড়ি একশো সত্তর টাকা করে দিচ্ছেন,
আমরা কাট পরে অনলি পঞ্চাশ টাকা। এর মধ্যে আমার কাছে আটটা ডিজাইন আছে, দশ টাকা সেল হয়।
ষাট টাকা পিস ভাই।
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে আপনাকে নিয়ে আসছি মূলত আমি সবসময় আপনার কাছে ভিডিও করাই কি আমাদের নতুন আপডেট প্রোডাক্ট আসছে সেটা জানার জন্য। সেখানে আর একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ ফারিস এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আপনি লিফট দিয়েও আসতে পারবেন এবং কি সিঁড়ি দিয়ে চলে আসতে পারবেন। যেহেতু সেকেন্ড ফ্লোর সিঁড়ি দিয়ে উঠা যায় বেটার, আসলে আপনার ফারিস এন্টারপ্রাইজ দেখতে পারবেন, দোকান নাম্বার তেরো। আর এটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ, সম্পূর্ণ নতুন ব্রাঞ্চ, যেটা নতুন করে মানে চালু হয়েছে। সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা করা সব সবচেয়ে কথা হচ্ছে মানে সামনে যেহেতু কোরবানি ঈদকে উপলক্ষ করে নতুন ব্রান্ডগুলো আসছে, এই জন্য জানাই দেওয়া যে মানুষের মাঝে যে নতুন কিছু প্রোডাক্ট আসছে
আচ্ছা যেহেতু নতুন দোকান ভিউয়ার্স নতুন নতুন কালেকশন দেখবো এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশনগুলো আপনারা ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন এবং চাইলে হোলসেল নিয়ে হোলসেল সেল করতে পারবেন।
ইনশাল্লাহ। কারণ আমরা যেহেতু হোলসেল, আমরা হোলসেলই বিক্রি করে থাকি, কেউ মানে খুচরার জন্য আমাদেরকে ডিস্টার্ব করেন না, ফোন দেন না, কারণ আমরা খুচরা সেল করি না। খুচরা হচ্ছে সেই সুবিধার্থে যারা দোকানে আসতে পারবেন তাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। তবে দূর থেকে বা অনলাইন থেকে বসে আমরা খুচরা সেল করি না।
আচ্ছা
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন,
পাঁচ হাজার টাকা পুঁজি হলে ভাই আপনাদের এই বিজনেসটা করা পসিবল? হ্যাঁ ভাই।
পসিবল। কারণ আমাদের বিজনেসের মালগুলো হচ্ছে এমন যে আপনার মাল নষ্ট হবে না। যে যেমন যেমন ধরেন যে একটা প্রোডাক্টগুলো আপনার কি এই মালগুলো আপনার পড়ে থাকলো না নষ্ট হওয়ার চান্স চান্স নাই, কারণ আপনি এটা পাঁচ টাকা দিয়ে কিনে দশ টাকা সেল করলেন,
আচ্ছা মানে পড়ে থাকলে নষ্ট হওয়ার চান্স নেই ভাই। আচ্ছা মানে এই কাঁকড়াগুলো দিচ্ছেন ভাই পাঁচ টাকা ভাই, অনলি পাঁচ টাকা ভিউয়ার্স দেখেন।
অনলি পাঁচ টাকা পিস। আপনি দশ টাকায় সেল করলেন, তাহলে আপনার এখানে নষ্ট হওয়ার চান্স নাই। পড়ে থাকলেও বছরকে বছর নষ্ট হওয়ার চান্স নাই। আর ব্যবসা হচ্ছে আপনি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে নামবেন, অন্তত আপনি আট হাজার টাকায় মালগুলো সেল করতে পারবেন, তাহলে তিন হাজার টাকা আপনার লাভ থাকলো।
আচ্ছা ভাই দোকান সাজাইতে ভাই যত ধরনের কালেকশন লাগে এভরিথিং এ টু জেড।
একদম একটা কসমেটিক্স দোকান, সাথে যত ধরনের কালেকশন লাগবে ইনশাল্লাহ আমার কাছে আছে। তাছাড়াও যারা আবার চুড়ি চায়, কসমেটিক্স চায়, যারা হচ্ছে পাশে আমার অনেকগুলো দোকান দেখতেছেন, পাশাপাশি থেকে নিয়ে দিতে পারবো, ওই সুবিধাগুলো আছে,
আচ্ছা এটা কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু একটা মার্কেট, চাইলে আপনারা অন্য সব দোকান থেকেও নিতে পারবেন।
নিতে পারবেন। কারণ কথা হচ্ছে আপনি যেহেতু আসবেন একটা দোকান সাজাবেন, সেক্ষেত্রে আপনি কসমেটিক বলুক, চুড়ি বলুক, সব দোকানে সবকিছু আইটেম আমার কাছে পাবেন। তো আজকে কিছু নতুন মাল দেখায়, সেটা হচ্ছে আপনাকে যারা দুল নিয়ে দুল নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, প্রথম দুল কালেকশনগুলো দেখাই।
আচ্ছা কিছু নতুন নতুন আচ্ছা
এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং আছে এই দুলগুলো, এগুলো হচ্ছে আপনার মানে ইডি দুল আর কি।
আচ্ছা আচ্ছা খুবই রানিং রানিং ভিউয়ার্স দেখেন দুলের কালেকশন।
আমার কথা হচ্ছে আমি সবসময় নতুন প্রোডাক্টগুলো দেখাই ভাই। আমার কথা হচ্ছে আপনারা নতুন প্রোডাক্ট দেখেন, আমার কাছে যেগুলো কমন আছে আমি ওগুলো দেখাই না, কারণ ওগুলো আপনি আসতে জানেন একটা দোকানে কি থাকতে পারে।
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু কমন কালেকশন আনকমন কালেকশন গুলা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, আনকমন যেগুলো আপনার সিম্পলের মধ্যে এই দুলগুলো আপনার বর্তমানে অনলাইনে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এগুলো প্রাইস কেমন হতে পারে ভাই? আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাই?
আমার কাছে আমাদের কাছে মাত্র স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে ভিউয়ার্স দুলের কালেকশন দেখেন।
হ্যাঁ, তারপর আশি টাকা বলেন, নব্বই টাকা বলেন, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলোতে ভাই একটা দুল নিয়ে যদি পাঁচচল্লিশ টাকা নেয় কমপক্ষে একশো টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম একশো টাকা সেল করতে হবে, তাহলে পঞ্চান্ন টাকা লাভ।
আচ্ছা, পঞ্চান্ন টাকায় লাভ। ওকে ভিউয়ার্স দেখেন লাভের
এসব ব্যবসা হচ্ছে ভাই লাভের ব্যবসা। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য সুবিধা, যারা অনলাইনে অল্প পুঁজিতে শুরু করতে চাইতেছে, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করলো, আট হাজার টাকার মতো আপনি সেল করতে পারবে।
আট হাজার টাকা লাভ।
এটা অটোমেটিক, মনে করেন আট হাজার টাকা যাবে, আর মাল নষ্ট হবে না,
আচ্ছা, এই মাল মানে বরং আরো রেখে দিলে আরো দাম বাড়বে।
দাম বাড়বে। আর সে কথা হচ্ছে যে আপনি মাল নষ্ট হওয়ার চান্স নাই। আর আর এটা হচ্ছে আপনার দুল নিছেন আমার থেকে, যে ভাই আমার কাছে দুল কালেকশন চলতেছে না, আমার কাছে কাঁকড়া কাঁকড়া আইটেম চলতেছে কিংবা বাচ্চা আইটেম চলতেছে, আপনি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মানে ভিউয়ার্স আপনাদের যেটা চলে সেটাই কিন্তু আপনারা নিতে পারেন ভাইদের এখানে এক্সচেঞ্জ করে রানিং কালেকশন
হ্যাঁ, যে ভাই আমার দুল চলতেছে না, তাহলে আপনি ওইভাবে দুলটা নিয়ে আসছেন, যেভাবে নিছেন ফ্রেশ আছে দুলটা নিয়ে আসছেন, আমার কাঁকড়া চলতেছে, আমি আপনাকে এক্সচেঞ্জ করে কাঁকড়া দিব।
কাকড়ে দিয়ে দিবেন।
আমরা সব হচ্ছে একদম নতুন উদ্যোক্তার জন্য যতটুকু সাপোর্ট প্রয়োজন আমরা ইনশাল্লাহ দিব, এটা নিয়ে কোনো কথা নেই। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন একদম কন্ডিশনে, একদম একদম হোম ডেলিভারি কন্ডিশনে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ভাই।
আপনি যদি ঘরে বসে আমাদের হোয়াটসঅ্যাপে you number থাকবে ডিসক্রিপশনে, শুধু আপনি ফোন দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, অথবা স্ক্রিনশট নিয়েছেন ফোন দিবেন এই প্রোডাক্টটা লাগবে, ভিডিও কল দেখবেন, আমার মাল একদম আপনার হাতে পর্যন্ত পৌঁছে দিব। আর যারাই আসবেন চকবাজার, আমি আবারও বলতেছি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে ফারিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার তেরো।
আচ্ছা আচ্ছা
আর যদিও না চিনেন, হাজী সেলিম টাওয়ার সামনে এসে আমাকে ফোন দিলে আমরা রিসিভ করে নিবো, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশ থেকে কিছু কালেকশন দেখান তো ভাই।
আচ্ছা, হচ্ছে কাঁকড়া, যারা ভাই আমার কথা হচ্ছে কোনো চাপা চাপি নাই, যে চাপা জোর দেওয়ার কোনো সিস্টেম নেই, যেটা বলবো রিয়েল প্রোডাক্ট আর রিয়েল পণ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিয়েল কালেকশন বলবো।
হ্যাঁ, আপনারা আসবেন, দেখে শুনে নেবেন, ভালো লাগলে নিয়েন। আমি ভাই কোনো চাপার জোরে ব্যবসা করি না।
আচ্ছা ওকে,
এই যেমন যেটা যে প্রাইসে বলবো ওই প্রাইসে পাবেন।
ওই প্রাইসে পেয়ে যাবে।
বলবো না যে ভাই এটা এক টাকা, আবার আসতে দোকানে যাবে পাঁচ টাকা, এরকম সিস্টেম নেই আমাদের।
না না না, আপনার সিস্টেম।
যেমন এই প্রোডাক্টগুলো আপনি দুই টাকা কিনবেন, পাঁচ টাকা সেল হবে, অনলি দুই টাকা।
আচ্ছা, মাত্র দুই টাকা দিচ্ছে ভাই।
এগুলো ভাঙবে না, এগুলো কোয়ালিটি ভালো না ভাই।
আচ্ছা দেখেন ভাই, এগুলো পলি ভাঙবে না ভাই?
এই যে আপনি দেখেন কোনো পড়া পড়ি, এই যে আপনার সামনে ফেলি, কোনো ভাঙা ভাঙি না ভাই, ভাঙবে না।
এই যে আচ্ছা, কি কিছু হবে না ভাই? আচ্ছা, পড়লেও ভাঙবে না ভাই।
এগুলো কোনো চাপা চাপি না ভাই, যেটা বলবো সত্য কথা। আমার কথা হচ্ছে ব্যবসা করবেন, যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এটার এক্সেস বড়, পাঁচ টাকা কিনবেন দশ টাকায় সেল হবে।
আচ্ছা, পাঁচ
মানে পুরো প্যাকেট একশো আশি টাকা, ছত্রিশ পিস আছে।
ছত্রিশ পিস
আবার অনেকে বলে ভাই পুরো প্যাকেটের দাম পাঁচ টাকা, না ভাই এটা সম্ভব না।
না, অবশ্যই
ছত্রিশ পিস আছে, পার পিস পাঁচ টাকা পরে দশ টাকা করে সেল করবেন।
দশ টাকা করে সেল হয়। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স।
এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে, আপনি ডিজাইনগুলো চাইলে এখন নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে পারেন, আমার এটা ভালো লাগছে আপনি এটা দেন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
ছয়টা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন আছে,
ওকে দেখেন ডিজাইন গুলো দেখেন, মাত্র কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন পাঁচ টাকা করে,
পাঁচ টাকা। তারপর যারা একটু আর একটু বড় সাইজ আছে, এই যে অনলি হচ্ছে ষাট টাকা কিনা পড়ে, ষাট টাকার মাল আপনি বিশ টাকায় সেল করতে পারবেন।
মাত্র সাত টাকা। আচ্ছা, সাত টাকা কিনবেন, বিশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে দশ টাকা কিনা পড়ে তিরিশ টাকা সেল করতে পারবেন।
ওকে, দশ টাকা কিনে তিরিশ টাকা সেল করতে পারবেন।
এগুলো অনায়াসে ভাই, বড় কাঁকড়া না, এগুলোর মধ্যে ডিজাইন আছে ছয় সাতটা, আমি সব দেখাইলাম না, বাস ভিডিও শর্ট করার জন্য।
অবশ্যই ভিউয়ার্স দেখেন। আচ্ছা, শুধুমাত্র ধারণা দেবো ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, যাতে ভিডিও শর্ট হয়, যাতে আপনারা দেখে মজা পান।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা পিস।
এগুলো আছে দশ টাকা পিস করে, এগুলো দুই কালার গোলাপ ফুল আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে প্রজাপতি, ভাইরাল প্রজাপতি, মাত্র একুশ টাকা পিস পড়ে।
আচ্ছা, এইটা কি রে ভাই? আচ্ছা, ভাইরাল প্রজাপতি ভিউয়ার্স দেখেন, মাত্র একুশ টাকা পিস। একুশ টাকা নিয়ে চল্লিশ টাকা সেল করতে পারবেন।
আমরা অনায়াসে চল্লিশ টাকা সেল করতে পারবেন। হুম, তারপর আপনার যেটা ট্রেন্ডিং আছে বর্তমানে কাঠগোলাপ, আপনার মাত্র তেরো টাকা পিস।
ওকে, এই যে কাঠগোলাপ তেরো টাকা পিস, অরিজিনাল মাত্র ছাব্বিশ টাকা ভাই কাঠগোলাপ দিচ্ছেন ভাই।
তারপরে অরিজিনাল চায়নাটা আছে, অরিজিনাল চায়নাটা মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে। হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে ডিজাইন হবে প্রায় সাতটা ডিজাইন আছে।
আচ্ছা, সাতটার উপর ডিজাইনই পাবে।
এই যে কালার আছে, কালার কম্বিনেশন আছে, তারপরে যে আরো আছে এদিকে আরো আছে।
এই যে দেখেন কালার গুলা দেখেন ভিউয়ার্স। ওকে দেখেন।
জাস্ট স্ক্রিনশট নেবেন যে আমার এটা লাগবে, accurate same to same product পাবেন, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই ভাই, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো টেনশন।
আচ্ছা আচ্ছা viewers, same to same. ওকে দেখেন কালেকশন গুলো ভিউয়ার্স দেখেন।
তারপর যারা দামি আইটেম চাচ্ছেন, যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ ফারিস এন্টারপ্রাইজ এবং কি হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ, বর্তমানে আমরা সেরা হচ্ছে একমাত্র দামি কালেকশনের জন্য।
আচ্ছা, মানে কাকড়ার জগতে ভাই আপনাদেরকে কেউ ক্রস করতে পারবে না ইনশাল্লাহ।
আমার কাছে যারা ইনশাল্লাহ, এটা আমি গর্ব করে না, কারণ আমার কালেকশন দেখে আপনি বুঝতে পারবেন, যারা কাস্টমার যারা আসবে তারা দেখে বুঝতে পারবে।
অবশ্যই ভিউয়ার্স দেখেন কি চমৎকার কিন্তু কাঁকড়া কালেকশন ভিউয়ার্স, এত চমৎকার ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স আপনারা অন্য কোথাও কিন্তু পাবেন না।
শুধু যে ভাই ভিডিওতে চাপা মারতেছে এমন কিছু না, স্টকও মাল আছে দেখেন, এগুলো হিউজ পরিমাণ আমাদের বুফিনি ব্র্যান্ডের, অরিজিনাল বুফিনি ব্র্যান্ডের এসব কাঁকড়া থাকবে, একদম স্টক ভর্তি ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা স্টক ভর্তি নাকি ভাই?
এগুলো তো মাত্র আপনার দোকানে ডেমো দেখতেছেন, আমার গোডাউনে ইনশাল্লাহ মাল আছে, যত যে যত পিস চাবেন কোয়ান্টিটি সবগুলো দিতে পারবো।
এই যে দেখেন আরো মাল আছে ভাই। হ্যাঁ,
আপনি জাস্ট ডিজাইনগুলো দেখান,
সবগুলো দিতে পারেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স শুধুমাত্র একটু ডিজাইনগুলো ফলো।
এক নজরে আপনার ডিজাইনগুলো দেখে যান, এগুলো সবগুলো মানে আপনার বিভিন্ন কোয়ালিটি ফুল কাঁকড়া, যা বসুন্ধরা যমুনায় আমাদের থেকে নিয়ে নিয়ে বিক্রি করে, এমনকি ঢাকা নিউ মার্কেটও এক পিস মাল সাড়ে তিনশো চারশো টাকা, এমনকি ঢাকা বাণিজ্য মেলা বলেন বা যেখানে বাণিজ্য মেলা হয় আমাদের থেকে এইসব কালেকশনগুলো রাখে,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে আপনারাই হচ্ছে একমাত্র ইম্পোর্টার এবং আপনাদের থেকে এখান থেকে হোলসেলে তারা কমপক্ষে খুচরা সাড়ে তিনশো চারশো চারশো টাকা করে সেল করে।
সাড়ে তিনশো চারশো টাকা সেল করে। আর আমার কথা হচ্ছে ভাই, এইসব আইটেম হচ্ছে লাভের আইটেম। কেমন লাভের আইটেম? আপনি এসব আইটেম সবার কাছে থাকে না, সেজন্য আপনি লাভ নিয়ে লাভ নিয়ে বিক্রি করতে পারবেন, লাভ নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এটা সবার কাছে পাবেন না।
অবশ্যই, মানে এই বিজনেসে শুধু লাভ, কোনো লস নাই।
তাই যেগুলো ইউনিক প্রোডাক্ট ওটা হচ্ছে আপনি ইউনিকভাবে প্রাইস দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এত অবশ্যই ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ইউনিক কালেকশন।
তাই দোকানে আপনি ইউনিক প্রোডাক্টগুলো রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন
আপনি এই এই কালেকশনগুলো দেখা রাখেন সবাইকে, যাতে দেখে ওরা অন্তত মানে বুঝতে পারে, বা যারা আসতে পারবে না তারা দেখে দেখে ভিডিও কল নিতে পারে।
অবশ্যই।
এই যে এই যেমন একটা এই একটা কাঁকড়া আছে, তারপরে এই যে সবগুলো হচ্ছে থাইয়ের, সব থাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন সম্পূর্ণ থাই কালেকশন দেখেন।
হুম, জাস্ট কালেকশনগুলো দেখায় রাখতেছি, কাস্টমার সুবিধা তো আমার হচ্ছে কাস্টমার ব্যবসা করুক, নতুন উদ্যোক্তা যারা আছে তারা ব্যবসা করুক, অন্তত পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে নামলেও আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, নতুন ব্যবসাটা করতে পারবে।
এই যে এদিকে আছে আরো থাইয়ের, যে এগুলো আছে অনলি পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা।
আচ্ছা, অনলি মাত্র পঁচানব্বই টাকা পিস। ওকে দেখেন ভিউয়ার্স অনেক কিন্তু কাঁকড়া কালেকশন ভাইদের সব থেকে আপনার পেয়ে যাবেন। এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে সব রাবার কালেকশন, এগুলো বিশ কাটার রাবার মাত্র সাড়ে সাত টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা, মাত্র ছয় টাকা পিস।
আবার এগুলো আছে অনলি ছয় টাকা পিস পড়ে। এগুলো নতুন আসছে, ডিজাইনগুলো দেখায় রাখি, এই ডিজাইনগুলো নতুন।
ওকে দেখেন নতুন, সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন।
তারপরে যে কিছু বিশ কাটার রাবার আসছে, এগুলো নতুন, এগুলো বিশ কাঠ থাকে।
আচ্ছা ওকে, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যেগুলো সব নতুন কালেকশন ভাই। আমাদের কাছে সবসময় ফারিস এন্টারপ্রাইজে নতুন কালেকশন পাবেন, আর সবসময় আপডেট পাওয়ার জন্য আপনার পেজে থাকলেও আমরা প্রতিদিন পর পর ভিডিও করি, নতুন ভিডিওগুলো পাবেন।
আচ্ছা, মানে অবশ্যই ভিউয়ার্স সম্পূর্ণ আপডেট কালেকশন গুলো কিন্তু ভাইদের সব থেকে আপনার পেয়ে।
আর সবচেয়ে কথা হচ্ছে ঈদকে সামনে রেখে এখন মূলত নতুন কালেকশনগুলো আসা, কারণ ঈদের মধ্যে চাহিদা থাকে বেশি।
আচ্ছা অবশ্যই
আর যেহেতু ঈদ বাজার লেগে গেছে, আমি আপনাদেরকে ইনভাইট করতেছি সবাই আসবেন, কারণ এখনই এখনই আসবেন, নতুন মালগুলো পাবেন, পরবর্তীতে আসতে স্টক সীমিত হয়ে যাবে।
অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা সব কি ভাই? এগুলা সব কি ভাই শাড়ি ব্রুজ নাকি?
এগুলো সব হচ্ছে শাড়ি ব্রোচ। আমাদের কাছে কাঁকড়া এবং শাড়ি ব্রোচের কালেকশন হিউজ পরিমাণ থাকে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কিন্তু শাড়ি ব্রুজ।
এই দেখেন এই শাড়ি ব্রোচ প্রত্যেকটা দোকানে এখন পঞ্চান্ন টাকা, এমনকি আমরা নিজেরাই সেল করছি রোজা ষাট টাকা পঞ্চান্ন টাকা। এখন আমি আরো রেট কোরবান উপলক্ষে কোরবান পর্যন্ত এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা পিস ভিউয়ার্স, যা ইতিপূর্বে ছিল কিন্তু ষাট টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিসে এইসব, হ্যাঁ ষাট টাকা টাকা, এখন পঞ্চাশ টাকা, আরো কমাই দিচ্ছি।
আরো কমাই দিচ্ছেন, মানে রেট সবাই বাড়াই দিয়ে আপনি দিচ্ছেন কমাই।
হ্যাঁ একদম কমাই দিচ্ছি। না ভাই, আমার কথা হচ্ছে ব্যবসা করুক, কোরবানি উপলক্ষে এখন আরো স্যাক্রিফাইস করে কোরবানি পর্যন্ত চলবে, আবার কোরবানির পর কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনার এই কালেকশনগুলো পাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো ডিজাইন, এগুলো আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে।
ওকে, দেখেন ডিজাইনে কোনো কমতি নাই। এই যে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাইদের এখানে কিন্তু ডিজাইন শাড়ি ব্লাউজের। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যে এগুলো হচ্ছে দামিগুলো, যারা শাড়ির সাথে বিয়ের পার্টি অনুষ্ঠানে পরে তাদের জন্য।
ওকে,
এগুলো একমাত্র দোকানদাররা চিনবে ভাই, ওদেরকে বলতে হবে না, জাস্ট ওদের দেখায় রাখতেছে কমন মাল, নতুন নতুন বুঝবে যে কি।
মানে যারা নিয়ে এগুলো বিজনেস করে তারাই দেখলেই বুঝবে আসলে কি কালেকশনগুলো দেখাচ্ছে।
হ্যাঁ এই যে উপর আরো আছে ঈদ স্ট্যান্ডের, আপনি উপরে দেখেন, উপরে আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশনে কোনো কমতি নেই ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
তারপর এগুলো হচ্ছে আপনার শাড়ির সাথে মালা, শাড়ির সাথে মালা পরে এগুলো, এগুলো আপনার এই যে এই মালাগুলো একদম ইউনিক এবং নতুন আসছে।
আচ্ছা, সম্পূর্ণ ইউনিক কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন মাল দেখছেন,
ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আপনার একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা করে দিচ্ছেন,
এগুলো আছে আপনার, এটা আছে কম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো আছে চার লাইনের মাল। হ্যাঁ তারপর আছে আপনার বাচ্চাদের কাছে আর কালেকশন দেখা যাচ্ছে বেস্ট টাইপ বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন বাচ্চাদের ব্যাস লাইট ভাই, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা পিস, একশো টাকা অনায়াসে সেল হয়।
আচ্ছা দেখেন বাচ্চাদের ব্যাস লাইট ভিউয়ার্স মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা বিক্রি আছে।
তারপরে এই যে এগুলো বাচ্চাদের কালেকশন বেস্ট টাইপ,
ওকে, দেখেন এই যে এটাও বাচ্চাদের ব্যাস লাইট, মানে বাচ্চাদের ব্যাস লাইটে কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন,
এই যে আরো আছে থাইয়ের, এটা আছে আরো, এটা এটা মাত্র পঞ্চাশ টাকা পিস পড়ে, অনলি পঞ্চাশ টাকা পিস পড়ে।
মাত্র পঞ্চাশ টাকা পিস ভাই।
তারপর বাচ্চাদের আরো কালেকশন আছে, যে চোদ্দ পিসের যেটা বেবি ট্রেন্ডিং আছে, এটার মধ্যে আমার কাছে বর্তমানে দশ টাকা আবার পেয়ে যাবেন, চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দ পিস থাকে।
চোদ্দ পিস কত দিচ্ছেন ভাই?
হুম
ওকে, দেখেন চোদ্দ পিসের কিন্তু ভিউয়ার্স কম্বো পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে। আপনার এইগুলো সব কি কালেকশন ভাই, চিরুনি নাকি?
এটা হচ্ছে থাইয়ের একটা কম্বো আইটেম, চিরুনি আর রাবার থাকে, একটা কিউট একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স
এটা
একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল একটি চিরুনি।
আমার হচ্ছে আপনি নতুন কালেকশন আসতে দেখে শুনে নেবেন, সমস্যা নেই। এটা মাত্র একদম সফট জিনিস, এটা ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাঙবে না ভাই?
না, অনলি পঞ্চান্ন টাকা, ছয়শো ষাট টাকা ডজন,
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন কি চমৎকার কিন্তু।
একশো টাকা অনায়াসে সেল হবে, কারণ বাচ্চাদের গুলো যায়। তারপরে এই যে এগুলো আছে আপনার চিরুনি, এটা মাঝখানে পড়ে, এটাও একটা চিরুনি,
ওকে, আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র ষোলো টাকা পিস পড়ে, অনায়াসে ভাই চল্লিশ পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, মাত্র ষোলো টাকা পিস ভিউয়ার্স দেখেন, চল্লিশ পঞ্চাশ সম্পূর্ণ পাথরের মাল।
পাথরের মাল, এই যে পাথর দেওয়া, হ্যাঁ এর মধ্যে ডিজাইন এমন কোয়ালিটি আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইনের কোয়ালিটি কোনো কমতি নেই।
তারপরে এই যে এটাও বাচ্চা কম্বো, এটা হচ্ছে আপনার কাঠ পরে অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন?
আমাদের কাছে ভাই বাচ্চা কালেকশনও হিউজ পাবেন, কারণ আমরা রাখি, নিজেরা করি তো।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন ভাই?
এই যে মাত্র এটার দাম পঞ্চাশ টাকা, আশি টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা না আশি টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে দেখেন সেই ভাইরাল সেই আয়না, আর এটাও কিন্তু ভিউয়ার্স আপনার অফার পেয়ে যাবেন।
এটা আবার রিস্টক হয়েছে আমাদের কাছে, এটা আবার রিস্টক হয়েছে, যেটা বর্তমানে খুব চাহিদা ছিল রোজার মধ্যে, তা আমাদের শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করছে, এখন বর্তমানে আবার পেয়ে যাবেন আমাদের কাছে আসছে, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু লাইটিং আয়নাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন লাইটিং আয়না। আচ্ছা,
তারপর আরো আছে বাচ্চাদের কালেকশন,
হুম, কালেকশনে কোনো কমবে না।
এসব কাঠগোলাপগুলো আবার আসছে, এগুলো রিস্টক হয়েছে আবার।
এগুলো সব কি?
এটার মধ্যে আমার কাছে আটটা ডিজাইন আছে, আমি জাস্ট এখন দুইটা দেখাইলাম, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স এগুলোর মধ্যে কিন্তু আপনার আটটা ডিজাইন পেয়ে যাবেন
আর এসব ডিজাইন দেখতে হলে অবশ্যই অবশ্যই ফারিসা এন্টারপ্রাইজে আসতে হবে, আসতে আপনারা পাবেন, না আসতে দেখতে পারবেন না, কারণ সবগুলো তো ভিডিও দেখানো যায় না, কারণ ভিডিও লং করা যায় না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এইগুলো সব কিরে ভাই?
আচ্ছা বক্সের পিন এগুলো কমন আইটেম সবার কাছে থাকে, এগুলো আপনার ষাট টাকা পিস পড়ে আর কি, দশ টাকা সেল হয়, চারশো বিশ টাকা বক্স।
আচ্ছা, ষাট টাকা পিস ভাই। আচ্ছা, চারশো বিশ টাকা বক্স ভাই।
এই যে এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে পনেরোটা, এই যে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো ডিজাইন আছে, আমি সব দেখাইলাম না।
আচ্ছা, পনেরো ডিজাইন আছে। ওকে, অনেকগুলো কিন্তু
তারপর যে গ্লাস পিন পেয়ে যাবেন, তারপর যে কয়েল পিন পেয়ে যাবেন।
আচ্ছা, আর এক হাজার পিস কত?
কয়েল পিন এক হাজার পিস, একটা লাভের আইটেম। আপনি এক হাজার পিস একশো সত্তর টাকায় কিনে এক টাকা করে এক পিস বেচলে এক হাজার টাকা, তাহলে আপনার আটশো তিরিশ টাকা এক বক্সে থাকতে হবে, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার পিস একশো সত্তর টাকা।
তাহলে আপনি এক টাকা করে বেচতে তো ভাই এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা লাভ।
তো কেন বলবো না যে এটা লসের ব্যবসা, এটা অবশ্যই লাভের ব্যবসা।
এটা লাভ, এটা অবশ্যই লাভের বিজনেস
যারা পাঁচ হাজার টাকা নিয়ে নামবে তাদের কাছেও পুঁজি থাকবে ইনশাল্লাহ। এখন পাঁচ হাজার টাকা মানে আপনি আট হাজার টাকা সেল করতে পারবেন।
ইনশাল্লাহ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে সিফটি পিন, একশো পিসের ক্যাপ সিফটি পিন। তারপরে এই যে বাচ্চাদের কম্বো আরও আছে, এটা আছে মাত্র অনলি পঁয়তাল্লিশ টাকা।
এই দেখেন বাচ্চা দেখুন, অনলি আশি টাকা সেল করতে পারবে।
পঁয়তাল্লিশ টাকা মানে আপনি আশি টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা একটা কম্বো। তারপর হচ্ছে এই বাচ্চাদের মৌ কাঁকড়াগুলো, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ পিস থাকে একশো দশ টাকা, দুই টাকা সামথিং পরে পিস, আপনার পাঁচ টাকা করে পিস বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কত পেয়েছেন? পঞ্চাশ পিস একশো দশ টাকা। এই যে, আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইন কালার কোনো কমতে নেই, হিউজ পরিমাণ কিন্তু।
এগুলো বিভিন্ন ডিজাইন কালার থাকবে আমার কাছে, ঠিক আছে। তারপরে এই যে আলপিনও আছে, আলপিনও পেয়ে যাবেন, ছোট বড়, এর মাত্র সত্তর টাকা, মাত্র বড়টা নব্বই টাকা।
আচ্ছা, আলপিন কত করেছেন? মাত্র নব্বই টাকা।
তারপর আছে আমার কাছে এসব বউ ক্লিপ, যেটা ট্রেন্ডিং আছে, এগুলো লাভের আইটেম, এগুলো রাখবেন।
আচ্ছা, বউ ক্লিপ কত করেছেন?
এটা হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা, এগুলো আছে মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, আপনি সত্তর আশি টাকা সেল করতে পারবেন।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স, বউ ক্লিপের কিন্তু অনেক কালেকশন, মাত্র সাতাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
এটা আছে অনলি মাত্র সাতাশ টাকা, আপনি এটা পঞ্চাশ টাকায় সেল করতে পারবেন। বউ ক্লিপের আরো কালেকশন কিন্তু আপনি আছে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালেকশন।
তারপর এদিকেও বেবির আইটেম আছে,
এই যে দেখেন বেবিদের আইটেম,
এই যেগুলো সব বেবিদের আইটেম। আমার তো বেবি কালেকশন তো আরো দেখছেনই, আমি আরো আরেকটা দিন দেখাইছি।
অবশ্যই ভিউয়ার্স, মানে আরেকটা সবাই কিন্তু ভিউয়ার্স অনেক কিন্তু বেবিদের আইটেম কিন্তু দেখছেন ভাইদের, অবশ্যই কিন্তু সেগুলো জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে।
তারপরে এই যে বেবি আইটেম আরো আছে, এগুলো বর্তমানে ট্রেন্ডিং এ ছিল, এখন খুঁজতেছে সবাই, আবার রিস্টক করছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, বেবিদের আইটেম,
এগুলো হচ্ছে আপনাদের চার, এই যে আইসক্রিম, গোলাপ ফুল, তারপর যে পুতুল চার পিস, এগুলো সম্পূর্ণ থাইয়ের প্রোডাক্ট কিন্তু ভাই।
আচ্ছা, সামান্য থাইয়ের কালেকশন।
এইসব কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হিজাব ব্যান্ড, যারা মোটা চায় মোটাগুলো আছে, ক্রাউনও আছে আমার কাছে, সমস্যা নাই, সব রেটের আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিজাব ব্যান্ড। আচ্ছা আচ্ছা, দেখেন হিজাব ব্যান্ডের কোনো কোনো কমতি না, একদম স্টক ভর্তি নাকি ভাই?
তারপরে এই যে কালেকশন আছে, যে আপনি জাস্ট দেখেন ডিজাইন, কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আমি কাস্টমার সুবিধার্থে।
এই যে দেখেন এগুলো ডিজাইন করে দেখেন কত করে দিচ্ছেন ভাই এগুলো? এই যে দেখেন ডিজাইন কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে বেলভেট, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা পিস পড়ে, এটা কিন্তু খুব মোটা মাল।
আচ্ছা, একশো দশ টাকা পিস মাত্র।
হ্যাঁ, যারা আবার কম দামি চাই তাদের জন্য হচ্ছে স্টার, স্টারটা খুব কমন, এটা মাত্র ষাট টাকা পিস পড়ে, অনলি ষাট টাকা পিস পড়ে।
আচ্ছা, মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিসের একশো টাকা মাল বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা বিক্রি আছে। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কিন্তু ভাই দেখেন হিজাব ব্যান্ডের কালেকশন আছে।
হ্যাঁ, সব দেখাইলাম না, জাস্ট ভিজিট করুন, ভিজিট করলে অনেক কিছু দেখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই বাচ্চা কালেকশন আরও আছে, এগুলো সবগুলো box, combo box, cute cute combo বক্সগুলো পাই যাবেন মাত্র একশো একশো বিশ টাকা অনলি।
এই যে দেখেন, আচ্ছা, মাত্র একশো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, তারপর তারপর হচ্ছে যে আমার কাছে যে টপ কালেকশন আছে, তারপরে যে এগুলো হচ্ছে লকেট, লকেট কালেকশন।
আচ্ছা, তো এই যে দেখেন টপস। আচ্ছা আচ্ছা, মানে এভরিথিং এ টু জেড।
হ্যাঁ, এই যে মালা বলেন সব, তারপর তুলা কম দামি, কম দামি এক টাকা দুই টাকা পিসের তুলা অনলি মাত্র পঞ্চাশ পয়সা পিস পড়ে।
এই যে মালা দেখেন। আচ্ছা ভাই, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, পঞ্চাশ পিস একশো টাকা,
একশো পিস পঞ্চাশ, একশো টাকা এক টাকা পড়ে, আবার পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা আছে, আবার একশো পিস আছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা পিস পড়ে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স এই কসমেটিক আইটেমটা শুধু একটা লাভজনক বিজনেস, এখানে কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের লস নাই। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলেই কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা ফার্স্ট টাইমে কিন্তু করা পসিবল।
স্টার্ট করা যায়। ইয়েস, তারপর তারপর হচ্ছে যে এই যে বাচ্চা কালেকশন আরো দেখাই নাই আমি, জাস্ট কত হচ্ছে ভিজিট করতে হবে ফারুক এন্টার ফারিস এন্টারপ্রাইজ।
আর যারা অবশ্যই মানে একবার হলেও দোকানটা ভিজিট করে দেখতে হবে আসলে আমাদের সবে কি কি রেঞ্জের কালেকশন আছে।
ইয়েস ইয়েস, তারপর আমি এদিকে কিছু সিডি পিন কালেকশন ছিল, এগুলো আপনার মানে বোরকার সাথে পরা আর কি, ঠিক
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
দেখেন অনেক ধরনের কিন্তু কালেকশন ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
তারপরে যে ছোট চিপ,
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা, সাতাইশ টাকা পিস করে।
আচ্ছা তিনশো তিরিশ টাকা। ওকে
দেখেন সবাইকে আসার নিমন্ত্রণ রইল, ফারিস এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ ভিজিট করবেন, তাহলে এইসব কালেকশনগুলো পাবেন, নিত্য নতুন সব কালেকশন পাবেন। আর সবচেয়ে বড় কথা, যারা আসতে পারবেন না, ঘরে বসে নিতে যাচ্ছেন ভিডিও কলে, তাহলে ইমো এমন হোয়াটসঅ্যাপ থাকবে নাম্বার আমাদের যেটা ডিসক্রিপশনে থাকবে, ওই নাম্বারে কথা বলে স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। চৌষট্টি জেলায় মাল পাঠাবো একদম হোম কন্ডিশনে, অল অল প্রোডাক্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাছে মাল যাবে, আপনি টাকা দিয়ে মাল সরাই নেবেন কন্ডিশনে চৌষট্টি জেলায়, একদম যে কোনো জায়গায় আপনি ঘরে বসে মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই লোকেশন কোনটা? লোকেশনটা বলে দিন।
লোকেশন আরেকবার বলছি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার তেরো, ফারিস এন্টারপ্রাইজ। আর সবচেয়ে একটা কথা, বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত রেখে ব্যবসা করতে হবে।
আচ্ছা ভালো।
আর আমাদের সাথে আমাদের কাছে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা মাল নিজেরা যেহেতু ইম্পোর্ট করি, সেজন্য কিছু টাকা সেভিংস দিলে আমাদের কাছে মাল পাবেন, কম রেটে মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই।
আমার থেকে দুই টাকা থেকে শুরু করে সব ধরনের আইটেমই আছে, আপনি দেখছেন। আমি আরেকবার বলে রাখি যে ডিসপ্লে দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে, ঠিক আছে। ডিসপ্লেতে ফুটে উঠবে, ঠিক আছে। তো সবাইকে আসার দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।